প্রতিবেদন লেখার নিয়ম কি? প্রতিবেদন খাতার কোন পেজ থেকে লেখা শুরু করব? প্রতিবেদন কত পৃষ্ঠা লিখতে হয় স্যার? প্রতিবেদনে কি খাম আঁকবো নাকি খাম আঁকবো না? প্রতিবেদন কার কাছে লিখতে হয়? প্রতিবেদন লিখতে গিয়ে এই যে নানান ধরনের প্রশ্ন তোমাদের ভেতরে আছে, এত ধরনের বেদনা এই প্রতিবেদন নিয়ে, আজকে সমস্ত বেদনা মধুর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, এমনকি তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ 2025 সালে, তোমাদের কিন্তু কি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা সবার শেষে হবে। এমনকি তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য কিন্তু এই প্রতিবেদন খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ হচ্ছে এখান থেকে তোমাদের 10টি নম্বরের উত্তর করতেই হবে। তো 10 নম্বরের মধ্যে তোমরা 8 থেকে 10 নম্বর এখান থেকে পেতে পারো। তো কিভাবে পেতে পারো সেই ট্রিক্সটাও আজকে শেখাবো। এমনকি প্রতিবেদন লেখার নিয়ম কি, কিভাবে লিখতে হবে প্রতিবেদন, এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের আজকে দিয়ে দেবো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মানে মাইন্ড রিডিং করে যে বিষয়টা জানতে পারলাম আর কি, যে প্রশ্নগুলো তোমাদের ভেতরে জমা হয়ে আছে, কিন্তু তোমরা হচ্ছে অনেকেই প্রশ্নগুলো হয়তো স্যারকে করেছো, কিন্তু অনেকেই সেই প্রশ্নগুলো করো নাই। সেই প্রশ্নগুলো কি দেখো, এখানে লিখেছি আমি প্রতিবেদন লেখার নিয়ম কি, প্রতিবেদন লেখার নিয়ম কি। প্রশ্নটা একটা খুব ভালো প্রশ্ন, সুন্দর প্রশ্ন করেছেন। অনন্ত জলিল বলেছিল না যে খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো প্রশ্নটা হচ্ছে কি, একটি অথেন্টিক প্রিয় প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। এই প্রশ্নটা সকল স্টুডেন্টের করা উচিত। কেন করা উচিত? ধরো প্রশ্ন চেয়েছে একটা বা প্রতিবেদন আসছে একটা, তুমি লিখেছো আরেক নিয়মে, এসেছে এক নিয়মে, তুমি লিখেছো আরেক নিয়মে, তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে ওই যে শাকিব খানের যে বরবাদ মুভি আছে, সেই বরবাদ মুভির মতো সব কিছু বরবাদ হয়ে যাবে। সুতরাং সঠিক নিয়মটা জেনে তোমাকে পরীক্ষায় বসতে হবে। মনে রাখবে যে তুমি বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা দিচ্ছ, এখানে বানান, বাক্য, দাড়ি, কমা, সেমিকলন সব কিছুই খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে নিয়মগুলো তো অবশ্যই, ঠিক আছে? তো অনুচ্ছেদ লেখার নিয়ম কি, ভাব সম্প্রসারণ লেখার নিয়ম কি, প্রবন্ধ লেখার নিয়ম কি, তারপর প্রতিবেদন লেখার নিয়ম কি, প্রত্যেকটাই যেহেতু আলাদা আলাদা নিয়ম রয়েছে, তাই তোমাকে নিয়মগুলো খুব ভালো করে শিখে পরীক্ষার হলে যেতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলবো প্রতিবেদন নিয়ে, প্রতিবেদন লেখার নিয়ম কি। তো যে এই যে প্রশ্নগুলো বললাম, যে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের মনের ভেতরে আছে। 2 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি, যে কোন পেজ থেকে লেখা শুরু করবো স্যার? এই প্রশ্নটা শোনার পরে মেজাজটা যে এমন খারাপ হয়ে যায়, মনে হয় যে ঠাটায়া দুটা মানে গালের নিচে বসায় দিই। কেন? কারণ হচ্ছে এটা একটা অবান্তর অযৌক্তিক প্রশ্ন। এই প্রশ্নটা যখন তোমরা করো তখন মনে হয় ব্রেন আর তোমাদের মাথার মধ্যে থাকে না, ব্রেন হচ্ছে পিছনে চলে যায়। বুঝতে পারছো কি? কারণ হচ্ছে কোন পেজ থেকে লেখা শুরু করবে এটা তো তুমি ডিসাইড করবে। পরীক্ষা যেহেতু তুমি দিচ্ছ, তার মানে তোমাকেই ডিসাইড করতে হবে তুমি কোন পেজ থেকে লেখা শুরু করবে। আমার কথা কি ক্লিয়ার?
তুমি বাম পেজ থেকে শুরু করবে না ডান পেজ থেকে শুরু করবে সেটা তোমার ব্যাপার। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে অর্ধেক পেজ থেকে শুরু না করাই ভালো। ধরো যে তুমি কোনো একটা প্রশ্নের উত্তর তোমার অর্ধেক পেজে শেষ হয়ে গেছে, সেখান থেকে তার বাকি অর্ধেকে এই প্রতিবেদন লেখা শুরু না করাই ভালো। তুমি একটা ফ্রেশ সম্পূর্ণ পেজে শুরু করো, সেটা বাম সাইডে হোক আর ডান সাইডে হোক। আশা করছি তোমরা হচ্ছে কি 2 নম্বর প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো, কোন পেজ থেকে লেখা শুরু করবে, ঠিক আছে? তো 3 নম্বর যে প্রশ্নটা তোমরা করো সেটা হচ্ছে কি, কত পৃষ্ঠা লিখবো স্যার, কত পৃষ্ঠা লিখবো স্যার? <laughs> মানে এই প্রশ্ন কি তোমরা শুকনা খায় করো না ভিজা খায় করো? হ্যাঁ, মাথায় তোমাদের ঘিলু নাই, কত পৃষ্ঠা লিখবা? আমি যদি তোমাকে বলি তুমি 20 পৃষ্ঠা লিখবা, তাহলে কি সম্ভব হবে? সম্ভব? আমি যদি বলি 100 পৃষ্ঠা লেখো, সম্ভব? সম্ভব না। কেন সম্ভব না এবং তোমরা কতটুকু লিখবে তার একটা আমি ক্যালকুলেশন তোমাদের দিচ্ছি। দেখো, তোমাদের পরীক্ষা হয় কত নম্বরের? 100 নম্বরের পরীক্ষা হয়, 100 নম্বরের। কত নম্বর? 100। কত ঘন্টা? 3 ঘন্টা সময় পাও তোমরা, 3 ঘন্টা তোমরা সময় পাও হচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা মানে কত মিনিট? আমরা মিনিট বের করি, 3 গুণ 60, 180 মিনিট। তোমরা 180 মিনিট সময় পাও 100 নম্বরের উত্তর করতে। তাহলে এক নম্বরের জন্য তুমি কতটুকু সময় পাও এটা বের করব। 180 ভাগ 100 সমান 1.8 মিনিট। অর্থাৎ তুমি 1 নম্বরের জন্য সময় পাচ্ছ পরীক্ষার হলে 1 মানে 1.5 মিনিটের একটু বেশি। কথা কি বুঝতে পারছো? তুমি 1 নম্বরের জন্য 1 নম্বরের উত্তর করতে তুমি সময় পাবে 1.5 মিনিটের একটু বেশি। তাহলে এই প্রতিবেদনে যেহেতু কত নম্বর থাকে, প্রতিবেদনে কত নম্বর থাকে? 10 নম্বর। তাহলে 10 নম্বর, তাই না? তাহলে 10 নম্বরে কত সময় পাবে তুমি? 10 নম্বরের সময় পাবে হলো 10 গুণ 1.8 সমান সমান 18 মিনিট। তাহলে তোমাকে প্রতিবেদন লিখতে হবে 18 মিনিটের মধ্যে, এর বেশি অবশ্যই না। তুমি 10 নম্বরের উত্তর করবে 18 মিনিটের মধ্যে। তাহলে আমি যদি তোমাকে এখন বলি যে তুমি প্রতিবেদন 20 পৃষ্ঠা লিখবে, সম্ভব হবে? এটা কি সম্ভব আদৌ? কখনই সম্ভব নয়, নেভার অ্যান্ড ইভার। তাহলে তোমাকে এই 18 মিনিটের মধ্যে গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে লেখাটা সুন্দর করে, সুন্দরভাবে নিয়ম ফলো করে যতটা সুন্দর করা যায় এই 18 মিনিটের ভিতরে যতটুকু লেখা যায় সেটাই হচ্ছে কি এই প্রশ্নের উত্তর। এই যে এই প্রশ্নের উত্তর যে কত পৃষ্ঠা লিখব, অর্থাৎ তুমি 18 মিনিটে যতটুকু লিখতে পারো সুন্দর করে সেটাই হচ্ছে তোমাদের জন্য পারফেক্ট সময়।
বা পারফেক্ট পেজ, কত পেজ লিখবা? তো আশা করছি তোমরা এইটা প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এই প্রশ্নগুলো আর এই অবান্তর প্রশ্নগুলো আর করবে না। এরপর কি বইয়ের নিয়মে লিখবো নাকি স্যারের নিয়মে লিখবো, এই প্রশ্নটা তোমরা করো। তো হয়তো স্যার তোমাকে এমনভাবে বুঝিয়েছে তোমরা সেটা সেভাবে বোঝো নাই, বা তোমার ভিতরে যে কোশ্চেনগুলো ছিল অজানা কোশ্চেন, সেই কোশ্চেনগুলো স্যারকে বলো নাই, স্যারও তোমার সেই কনফিউশনটা দূর করেনি। এরপরে কি খাম আঁকতে হবে কিনা, এই প্রশ্নটার উত্তর আমি একটু পরে দিচ্ছি। তারপর কার কাছে লিখবো, কার কাছে লিখবো আর খাম দেবো কিনা, এটা তো নির্ধারণ করবে কি প্রশ্ন, প্রশ্নে কি চেয়েছে, কার কাছে লিখবে এবং খাম দিবে কিনা, সেটা প্রশ্নই নির্ধারণ করবে খাম দিবে কিনা, কার কাছে লিখবে এবং কি প্রতিবেদন লেখার নিয়ম কি হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব প্রতিবেদন। দেখো, প্রতিবেদন মূলত তিন ধরনের হয়ে থাকে। কত ধরনের? তিন ধরনের। তো তিন ধরনের প্রতিবেদন কি কি? প্রথম যে প্রতিবেদনটা হলো সেটা হচ্ছে কি সংবাদপত্র প্রতিবেদন। কি? সংবাদপত্র প্রতিবেদন। দুই নম্বরে হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আর তিন নম্বরে হলো ব্যক্তিগত প্রতিবেদন। এই তিন ধরনের প্রতিবেদন আবার লেখার নিয়মটাও কিন্তু তিন রকমের, ভিন্ন ভিন্ন। এই সংবাদপত্র প্রতিবেদনের ভেতরেই আবার মানে নিয়ম আলাদা আলাদা আছে। কি কি নিয়ম আছে সব কিছুই আজকে আমি বিস্তারিত বলবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু কথা হবে বেশি আর কাজ হবে কম। মানে হলো, কারণ তোমাদের ভেতরে তো অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তারপরে আমরা কি করব, সংবাদপত্রের প্রতিবেদন লেখা শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব কি সংবাদপত্রের প্রতিবেদন কিভাবে লিখতে হবে। তো দেখো, সংবাদপত্রের প্রতিবেদন লেখারও আবার কয়েকটা নিয়ম রয়েছে। তো তোমরা আসলে কিভাবে বুঝবে যে আসলে এটা কোন নিয়মে লিখতে হবে, ঠিক আছে? তো তুমি কিভাবে বুঝবে? বুঝবে হলো প্রশ্ন দেখে। তোমার যে পরীক্ষা আছে সেই পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্নে কি চেয়েছে, কার কাছে লিখতে হবে, কে লিখবে, এইটা দেখেই বুঝতে হবে যে তুমি কোন নিয়মে সেই সংবাদ প্রতিবেদনটি লিখবে। দেখো, আমি এখানে চারটা পয়েন্ট লিখে রেখেছি। কি কি পয়েন্ট? স্থানীয় প্রতিনিধি, স্টাফ রিপোর্টার, নিজস্ব প্রতিবেদক, স্থানীয় প্রতিবেদক। যদি কোনো প্রশ্নে এরকম উল্লেখ থাকে যে ধরো তুমি ঋষি, তুমি দৈনিক প্রথম আলো পত্রিকার একজন স্থানীয় প্রতিনিধি অথবা স্টাফ রিপোর্টার অথবা নিজস্ব প্রতিবেদক অথবা স্থানীয় প্রতিবেদক, তাহলে এরকম যদি উল্লেখ থাকে তাহলে দেখো কি করবে। এই যে দেখো, আমি এখানে একটা কি লিখেছি, এখানে একটা আবেদন লিখেছি, এই যে লাল কালি দিয়ে এই যে এই পর্যন্ত দাগ দিয়ে রেখেছি। এই যে এই পর্যন্ত যে আবেদনটা লিখেছি, এই আবেদনটা কিন্তু যদি এরকম উল্লেখ থাকে স্থানীয় প্রতিনিধি, স্টাফ রিপোর্টার, নিজস্ব প্রতিবেদক, স্থানীয় প্রতিবেদক, এই রকম যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু এই আবেদনপত্রটিও দিতে হবে না, এই আবেদনপত্রটি দিতে হবে না। এমনকি এই যে তোমাদের মনে প্রশ্ন যে খাম আঁকতে হবে কিনা, খাম দেব কিনা, এই যে সন্দেহ দেব কিনা, এই প্রশ্নটার উত্তর কিন্তু এখানে আছে। যে হচ্ছে কি, যাকে এই আবেদনটি লিখতে হবে তাকে এই খামও দিতে হবে।
আমার কথা কি বুঝতে পারছো? যে যাকে এই আবেদনটি লিখতে হবে তাকে এই খামটিও দিতে হবে। এখন প্রশ্ন হলো কারা হচ্ছে কি এই আবেদনটা লিখবে এবং কারা লিখবে না। কারা লিখবে না আমি তো বলে দিলাম, যদি স্থানীয় প্রতিনিধি উল্লেখ থাকে, স্টাফ রিপোর্টার উল্লেখ থাকে, নিজস্ব সংবাদ প্রতিবেদক উল্লেখ থাকে, নিজস্ব সংবাদদাতা উল্লেখ থাকে, এরকম উল্লেখ থাকলে তোমার হচ্ছে এই আবেদনপত্রটিও দিতে হবে না এবং নিচে খামও দিতে হবে না। এখন প্রশ্ন হলো কেন দিতে হবে না তাদের, তাই না? কারণ হচ্ছে কি, দেখো, যেহেতু তারা ওই পত্রিকার নিজস্ব প্রতিবেদক, বেতনভুক্ত চাকুরিজীবী, তাদের কাজই হচ্ছে কি সংবাদ সংগ্রহ করে ওই যে পত্রিকার মধ্যে পাঠিয়ে দেওয়া, ঠিক আছে? যেহেতু তারা নিজস্ব প্রতিবেদক এবং হচ্ছে কি তারা বেতনভুক্ত চাকুরিজীবী, তার কারণে তাদের আর এক্সট্রা করে অনুমতি নিতে হবে না ওই সংবাদটি প্রকাশের জন্য সম্পাদকের কাছে, ঠিক আছে? এই কারণে তাদের এই আবেদনপত্রটিও দিতে হবে না এবং নিচে খামও আঁকতে হবে না। এখন আঁকতে হবে কাদের? ধরো যে তোমার আমার মতো যারা আম জনতা আছি, যারা ওই পত্রিকার কেউ না, মালিকও না, কর্মচারীও না, কিচ্ছু না, তাদের ক্ষেত্রে কি করতে হবে দেখো, তাদের ক্ষেত্রে এরকম একটি আবেদনপত্র প্রথমে লিখতে হবে। কেন লিখতে হবে? কারণ হচ্ছে তুমি তো আর চাইলেই সেই পত্রিকায় তোমার যে সংবাদটি সেটা প্রকাশ করতে পারবে না। সেটা কার অনুমতি লাগবে? ওই পত্রিকার যিনি সম্পাদক আছেন তার অনুমতি লাগবে, কিংবা তিনি যদি চান তাহলেই তোমার এই পত্রিকা মানে এই সংবাদটি প্রকাশ হতে পারে। এই কারণেই প্রথমে তোমাকে একটা আবেদন করতে হবে। যেমন আমরা হচ্ছে ছুটির আবেদন লিখি, তারপর বিনা বেতনে পড়ার আবেদন লিখি, তাই না? তো এখন আবেদনটা তুমি লিখেছো, এখন বিনা বেতনে তুমি পড়তে পারবে কিনা, ছুটি তোমাকে দিবে কিনা, সেটা তো কর্তৃপক্ষ জানবে। এই কারণে কিন্তু দেখো এই যে আবেদনটা লিখতে হবে কার? তোমার আমার মতো সাধারণ যারা জনতা আছি আমরা, ওই পত্রিকার কেউ না, তাদের কিন্তু এই আবেদনটা লিখতে হবে। যেহেতু আবেদনপত্রটা লিখতে হবে তাই তোমাকে খামও দিতে হবে। কারণ হচ্ছে কি, তুমি ওই আবেদনটা লিখে, অর্থাৎ ওই রিপোর্টটা লিখে, প্রতিবেদনটা লিখে তুমি কিন্তু খামে করে কুরিয়ারের মাধ্যমে অথবা ডাকযোগে পাঠাবে। তাহলে কি ডাকযোগে পাঠাতে গেলে তোমাকে অবশ্যই খাম আঁকতে হবে, সেখানে তোমার ঠিকানা থাকবে এবং কোথায় পাঠাবে সেই ঠিকানাটাও থাকতে হবে। এই কারণেই কিন্তু কি তোমার আমার মতো যারা হচ্ছে আমজনতা আছি আমরা, তাদের ক্ষেত্রে এই আবেদনপত্রটি দিতে হবে। এবং হচ্ছে কি এই যে দেখো আমি এখানে একটা হেডলাইন লিখে রেখেছি বা হচ্ছে কি শিরোনাম লিখে রেখেছি, শিরোনামের পরে হচ্ছে তোমাকে কি করতে হবে, এই জায়গায় রিপোর্টটা লিখতে হবে বা প্রতিবেদনটা সম্পূর্ণটাই লিখতে হবে। লেখার পরে নিচে হচ্ছে খাম আঁকতে হবে তোমার, ঠিক আছে? এখন কি কথা ক্লিয়ার হয়ে গেছে? ধারণা পরিষ্কার হয়ে গেছে? দেখো এখন কি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু শিখছি কি সংবাদপত্র প্রতিবেদন। এখন এই সংবাদপত্র প্রতিবেদনটা আমি যে নিয়মে এখানে লিখেছি, অর্থাৎ একটা আবেদনপত্র দেব, তারপর কি লিখব, তারপর হচ্ছে কি একটা হেডলাইন দেব, দেওয়ার পরে হচ্ছে কি সেই হেডলাইন অনুসারে সংবাদটা লিখব, লেখার পরে খাম আঁকবো। এই যে নিয়মটা এখন আমি শেখাচ্ছি, এই নিয়মটা কিন্তু তোমার আমার মতো যারা আম পাবলিক আমরা আছি, সেই আম পাবলিক যখন আমরা এই সংবাদটি প্রকাশ করতে চাইব কোনো একটা পত্রিকায়, তখন সেই পত্রিকার সম্পাদক যিনি আছেন, অর্থাৎ পরিচালক যিনি আছেন, সম্পাদক বরাবর আমাদের একটা কি লিখতে হবে, আবেদনপত্র লিখতে হবে এবং শেষে একটা খাম আঁকতে হবে। তো দেখো এখানে আবেদনপত্র লেখার নিয়ম অবশ্যই তোমরা জানো কি, প্রথমে থাকে হচ্ছে তারিখ, এই যে তারিখ, তারপর কি বরাবর। এখন দেখো বরাবর কার বরাবর লিখবে, এই যে একটা প্রশ্ন ছিল কার কাছে লিখবো, আবেদনপত্রটা কার কাছে লিখবো, প্রশ্নটার উত্তর কি পেয়ে গেছো? কার বরাবর লিখবো? সম্পাদক বরাবর লিখবো। সম্পাদককে ওই পত্রিকার যিনি এডিটর বা হচ্ছে পরিচালক, যিনি পরিচালনার দায়িত্বে আছেন, প্রধান দায়িত্বে আছেন, তিনি হচ্ছেন কি সম্পাদক। এরপরে কোন পত্রিকার সম্পাদক, এই যে দেখো আমি লিখেছি দৈনিক ইত্তেফাক। আমি এখানে দৈনিক ইত্তেফাক লিখেছি, তোমরা চাইলে যে কোনো পত্রিকার নাম দিতে পারো, কোনো সমস্যা নেই। দৈনিক প্রথম আলো দাও, তারপর ইনকলাব দাও, ইত্যাদি ইত্যাদি, যা যা খুশি তাই দিতে পারো। তাহলে দেখো এখন হচ্ছে কি লিখেছি, কারওয়ান বাজার ঢাকা 1200। অর্থাৎ এই যে দৈনিক ইত্তেফাক পত্রিকাটি রয়েছে সেই পত্রিকার হেডকোয়ার্টার, প্রধান যে অফিসটা, সেটা হচ্ছে কোথায়? কারওয়ান বাজার ঢাকায় অবস্থিত। তো এই ঠিকানাটা তোমরা যে পত্রিকা লিখবে সেই পত্রিকার ঠিকানাটা দিয়ে দেবে। এরপরে কি লিখবে, একটু জায়গা ফাঁকা দিয়ে তারপর লিখবে হচ্ছে কি বিষয়। বিষয়টা কি, যে চিঠিপত্র কলামে আমার নিম্নলিখিত সংবাদ প্রতিবেদনটি প্রকাশের জন্য আবেদন। তাহলে চিঠিপত্র কলাম দেখবে তোমরা যে সংবাদপত্র যে পত্রিকাগুলো রয়েছে সেখানে কিন্তু একটা চিঠিপত্র নামের একটা আলাদা কলাম থাকে, যেখানে হচ্ছে কি আম পাবলিক, তোমার আমার মতো যারা আম পাবলিক আছে তাদের সংবাদটা সেখানে প্রকাশ করা হয় যদি সম্পাদক ইচ্ছা করেন বা চান। তারপরে কি করতে হবে দেখো, এরপরে হচ্ছে লিখতে হবে জনাব। জনাব লিখে একটু আর কি ওই যে আবেদনপত্র আমরা লিখি না, অনেক কিছু বলি, স্যার আমার পেট ব্যথা, অমুক তমুক এই সেই, আমাকে ছুটি দেন, আমি আর কুলাইতে পারতেছি না, বাঁকা হয়ে যায়, একটু স্যারকে কি দেই, স্যারকে একটু পাম দেই, তাই না? তো পাম দিয়ে কিন্তু ছুটি নেই। তো বিষয়টা এরকমই, তুমি যত সুন্দর করে এই জায়গাটা লিখতে পারবে ততই ভালো, যত সুন্দর করে লিখতে পারবে ততই ভালো। দেখো আমি লিখেছি, আপনার বহুল প্রচারিত ও জননন্দিত দৈনিক ইত্তেফাক পত্রিকায় আমার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের নাভিশ্বাস শিরোনামে সংবাদ প্রতিবেদনটি জনস্বার্থে প্রচার করলে কৃতজ্ঞ থাকব। ঠিক আছে, তো এরকম একটা কিছু লিখতে হবে এখানে। লেখার পরে কি দেখো, এই যে আমরা হচ্ছে কি আবেদনপত্র লিখছি না, শেষে কি থাকে, নিবেদক থাকে। তাহলে এখানে আমরা কি লিখব, নিবেদক। নিবেদককে যিনি নিবেদন করছেন, অর্থাৎ তুমি নিজেই, যিনি সংবাদটা প্রকাশ করতে চান তিনি হচ্ছে কি নিবেদক। তাহলে নিবেদককে আমি হচ্ছে এখানে আমার নাম দিয়েছি ঋষিক, তারপর রংপুর সদর। এরপরে কি করতে হবে দেখো, এরপরে তোমাকে একটা সুন্দর দেখে কি দিতে হবে, হেডলাইন দিতে হবে। এই হেডলাইনই হচ্ছে কি, তুমি যে সংবাদটা খুব সুন্দর একটা সংবাদ বা সুন্দর একটা পরিবেশন করতে যাচ্ছ, সেটা কিন্তু নির্ভর করছে তোমার এই হেডলাইনের উপরে। তোমার হেডলাইনটা কত সুন্দর, তোমার সংবাদটাও কিন্তু তত সুন্দর হবে। তো একটা মজার কাহিনী বলি। আমি একদিন ফেসবুকে স্ক্রল করতেছি, করতে করতে হঠাৎ চোখের সামনে পড়লো যে কি, পরিমণির রাজ্যের দাঁত গজিয়েছে। মানে আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে আসলে এটা কি।
তাহলে সংবাদটা পড়তেই হবে, পরিমণির রাজ্যের দাঁত গজিয়েছে, না জানি কি হয়েছে। তারপর কি করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিতরে পড়ে দেখি পরিমণি নামের একজন নায়িকা আছে, তার হচ্ছে একটা ছেলে হয়েছে, সেই ছেলের নাম হলো রাজ্য, সেই রাজ্যের কি মানে দাঁত গজিয়েছে, সেইটাই হলো সংবাদ। <laughs> বুঝতে পারছো? তাহলে কি মানে মূল কথা হলো তোমাকে এই যে হেডলাইন রয়েছে বা শিরোনাম রয়েছে, সেই শিরোনাম দিয়ে একটা আকর্ষণ তৈরি করতে হবে তোমার সংবাদের প্রতি, যাতে সেই আকর্ষণ থেকেই মানুষ সেটা পড়ে। বুঝতে পারছো কি আমার কথাটা? তাহলে হেডলাইনটা সুন্দর হতে হবে। এরপরে কি করবে, এই যে বডিতে এখানে কি করতে হবে, তোমাকে লিখতে হবে, এখানে লিখতে হবে। এই যে ধরো তুমি লিখেছ, এখন কি করবে, এখন হচ্ছে তোমাকে পুনরায় আর একটি এই যে নিবেদক আছে সেই নিবেদকটা লিখতে হবে। দেখো কি নিবেদক, নিবেদক এখানে শুধু কি দেব, নামটাই দেব, আর কিছু না। তাহলে এখানে শুধু নামটা দেব, আর শেষে কি আঁকবো, আমরা একটা খাম আঁকবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি এটা মুছে দিয়ে একটু নিচে হচ্ছে খামটা আঁকতেছি, রেখে দেখিয়ে দিচ্ছি যে কি কি লিখতে হবে খামের মধ্যে। তো দেখো খামের মধ্যে কি কি আঁকতে হবে। তোমাকে প্রথমে কি করতে হবে, একটা খাম এঁকে নিতে হবে আর কি, ঠিক আছে। তারপরে কি এইখানে কি থাকবে, ডাক টিকিট, ডাক টিকিট। এইখানে থাকবে প্রেরক, মানে যিনি প্রেরণ করবেন প্রেরক। আর এইদিকে থাকবে কি প্রাপক, প্রেরক প্রাপক, ঠিক আছে। তারপরে কি থাকবে, প্রেরককে, প্রেরক হচ্ছে এই যে এইটুকু লিখতে হবে, এই যে এইটুকু সম্পূর্ণটুকু লিখতে হবে প্রেরককে। তারপর রংপুর। আর প্রাপককে এই যে এইটুকু লিখতে হবে, প্রাপকের জায়গায় এই যে শুধু এইটুকু আমরা লিখব কি, সম্পাদক, সম্পাদক দৈনিক প্রথম আলো, ঠিক আছে। তো এই যে এইটুকু লিখতে হবে, আর হচ্ছে এই যে ঠিকানাটা এখানে দিতে হবে। তো এই হচ্ছে কি সংবাদপত্র প্রতিবেদন, সংবাদপত্র প্রতিবেদন লেখার নিয়ম। তো এই নিয়মটা আমরা ফলো করে লিখব কখন, যখন হচ্ছে কি আম জনতা হয়ে আমি সেই পত্রিকায় সংবাদটি প্রকাশ করতে চাইব। যখন হচ্ছে কি এই কয়টি উল্লেখ থাকবে, স্থানীয় প্রতিনিধি, স্টাফ রিপোর্টার, নিজস্ব প্রতিবেদক কিংবা কি স্থানীয় প্রতিবেদক, যখন এগুলো উল্লেখ থাকবে তখন কিন্তু কি আমাদের এই যে আবেদনটাও দিতে হবে না, আবার এই যে খামটাও দিতে হবে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন তোমরা প্রশ্ন করতে পারো, যখন এই যে এটা উল্লেখ থাকবে তখন আমরা এখানে কি লিখবো আসলে? এখন আমরা এইটুকু শিখব।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যদি এরকম উল্লেখ থাকে যে স্থানীয় প্রতিনিধি, স্টাফ রিপোর্টার কিংবা নিজস্ব প্রতিবেদক কিংবা স্থানীয় প্রতিবেদক, এরকম যদি উল্লেখ থাকে তাহলে কি নিয়মে লিখতে হবে দেখো। তাহলে নিয়মটা হলো প্রথমে তোমাকে একটা হেডলাইন দিতে হবে। এই যে দেখো আমি এখানে দিয়েছি কি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের নাভিশ্বাস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের নাভিশ্বাস। একটা শিরোনাম দেওয়ার পরে তোমাকে কি করতে হবে দেখো, আমি এখানে লিখেছি স্থানীয় সংবাদদাতা। যদি এটা না লেখো তাহলে লিখতে হবে কি স্থানীয় প্রতিনিধি, তারপর কি লিখতে হবে অথবা স্টাফ রিপোর্টার অথবা নিজস্ব প্রতিবেদক। তো এখানে লেখার পরে কি কোন জায়গার তুমি স্থানীয় সংবাদদাতা বা স্টাফ রিপোর্টার, তো এই ঠিকানাটা দিতে হবে। ঠিকানাটা কি আমি এখানে দিয়েছি কি দেখো রংপুর সদর, ঠিক আছে না। তারপরে কি তারিখ দিতে হবে, অর্থাৎ তুমি কত তারিখে সেই রিপোর্টটা করেছো। তাহলে কি তারিখ 29/4/2025 রোজ মঙ্গলবার, দিনটাও তুমি দিয়ে দিলে। দেওয়ার পরে কি করলে, এই যে হচ্ছে এখান থেকে শুরু করলে প্রতিবেদন লেখা, এই যে লিখতে থাকলে, ঠিক আছে, এই যে লিখতে থাকলে লিখতে থাকলে লিখতে থাকলে, এইভাবে লেখা শেষ করে দিলে। আর কিচ্ছু করার দরকার নেই, এখানে কিচ্ছু করার দরকার নেই, এই পর্যন্তই শেষ। তো আশা করছি তোমার ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটার দ্বারা হয়তো তোমরা অনেকটাই উপকৃত হয়েছো। তোমার ভিতরে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর সমাধান তোমরা হয়তো এখান থেকে পেয়ে গেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, এবং যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ, সকলের প্রতি শুভকামনা থাকলো।